দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখছি এক বড় ভাইকে আর আতাউর ভাইকে দেখছি দুধ দোয়াচ্ছে। আমরা একটু শুনবো আতাউর ভাইয়ের কাছ থেকে আর বড় ভাইয়ের কাছ থেকে। বড় ভাই কোথা থেকে এসেছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমরা সেতাবগঞ্জ সুলতানপুর থেকে আসছি, বড় সুলতানপুর থেকে।
ও মানে বেশি দূরে না, কাছের লোক আপনারা তো, কাছাকাছি।
জি জি, কাছাকাছি।
এখান থেকে প্রায় 15
জি জি, 15 কিলোর মতো।
কিলোর মতো। তো এই গরুটাকে পছন্দ করছেন?
জি, গরুটা পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
গরুটা পছন্দ হয়েছে, কিন্তু এখনো দরদাম ঠিক হয় নাই মনে হয়, নাকি?
জি না, দরদাম ঠিক হয়নি।
দরদাম এখনো ঠিক হয়নি। তো আমরা একটু শুনি যে সরাসরি দুধ দোয়ানো দেখাচ্ছে সকালবেলা। মামা ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। এই প্যাকেজ দিতে চাইছিলাম এটা, আমার ভাই বলতেছে আমাকে এই গরুটা দেন।
আচ্ছা আচ্ছা, প্যাকেজই থাকলো, কিন্তু ভাই যদি নিয়ে নেয় তাহলে এটা ভাইয়ের হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো আছে,
সঙ্গে কি আরো গরু আছে? আরো আছে, তাই না? কটা?
আরো আছে দুইটা,
আরো আছে দুইটা, সেই দুটো আমরা দেখব।
খালি দুইটা না, গরু দেখা নাই, এসে ভিডিওটা করেন, দেখেন কতগুলো আছে।
না না, গরু তো অনেক আছে, কিন্তু আপনি দিবেন আজকে হচ্ছে মোট তিনটা, তার মধ্যে একটা দুধ দোয়াচ্ছেন, যেটার অলরেডি এক কাস্টমার এসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ভাই বেশি দূরের নয়, সুলতানপুর থেকে এসছে। এখন আমরা দেখব কতটুকু, হ্যাঁ কতটুকু বলেছেন আপনি এই দুধটা?
উনি আলেম মানুষ। আমি আবার তো 12 কেজির কথা বলছি, দুইটা 12 কেজি,
দুইবারে 12 কেজি। সকালে কতটুকু বলছেন?
8 কেজি, 8.5 কেজি।
8 কেজি, 8.5 কেজি। আচ্ছা, বাছুরটা কি
বাছুরটা বক না, ভাষার তো রস বড় নেই না।
রসমরে নাই?
না, আজকে 6 দিন, 6 দিন।
কদিন বয়স বাছুরটার? আজকে 6 দিন। আচ্ছা, আজকে 6 দিন, 12 কেজি দুধের কথা বলছে, দুধ দোয়ানো হচ্ছে, আমরা দেখছি।
ও হুজুর এর আগে মানে নতুন উদ্যোক্তা, বুঝছে, এই 15 দিন আগে একটা গাভি কিনছে আমার কাছে,
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো হুজুরের কাছ থেকে শুনে ওটা কি খবর।
আচ্ছা, ওটা কি অবস্থা বলেন যেটা নিচ্ছেন?
জি, 15 দিন আগে যেটা নিচ্ছি খুব ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ভাই বলছিল যে দুধ হবে 15 কেজি, তো আমি এটার 16, 16.5, 17 পর্যন্ত পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 16 সাড়ে,
16.5, মানে 17 পর্যন্ত পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
মানে 16 কেজি এটা থাকেই আর কি।
থাকেই, মানে 1 কেজি বেশি পাচ্ছেন।
জি জি আলহামদুলিল্লাহ। 1 কেজি বেশি পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
গরুটার দুধ ছিল নিগাল 15-16 কেজি।
আচ্ছা,
আমি হুজুর মানুষ, আমি ভয় পাইছি যে নতুন লোক, আমি দুধ বলছিলাম ভাই 14-15 পাবেন আপনি নতুন হিসাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো যাক আল্লাহ অনেক দিছে, ওইটাই পাচ্ছে, ওইটার থেকে বেশি পাচ্ছে।
হুম। দুধ তো আবার একটা ভাগ্য আছে, ভাগ্য আছে, খাবারও আছে।
হ্যাঁ, দুধ ভাগ্য আছে, যত্ন আছে, খাওয়া আছে।
জি জি অবশ্যই আলহামদুলিল্লাহ।
যতই জাতমানের গরু কেনেন না কেন, ভাগ্য এবং খাবার যদি ঠিক
হ্যাঁ,
জি জি
মতো না হয় তাহলে দুধ হবে না, তাই না?
জি না, জি জি।
তো দেখা যাক এটার কতটুকু হয়। আর এটার কতটুকু গ্যারান্টির কথা বলছেন, বললেন
আমি এটা ভাইকে বললাম আবার তো পাবেন 12 কেজি।
12 কেজি। আচ্ছা, তো আপনি আশা করছেন কতটুকু যে হইতে পারে মামা?
মিনিমাম আমার নামতে পারবে 14।
কত? 14। আচ্ছা 14।
কেন রস টস যখন ক্লিয়ার হয়ে যাবে তখন দুধটা সাবেক বোঝা যাবে আর কি।
হ্যাঁ, সাবেক দুধে নামে আসবে। আচ্ছা, তো এখানে ভাই আছে, ভাই দেখছে, আমরাও দেখছি। ভাই দেখছিলেন এখানে দুধ দোয়ানো এবং প্রায় শেষের পথে হয়ে আসছে, আমরা দেখছি। শেষ না? শেষ। আচ্ছা চল, মাপে নেই, মাপে নেই, বাছুরটা ছাড়বে, ওরা ছাড়বে, আসেন আমরা মাপে নেই।
এই যে নোয়াখালীর ভাই, উনিও সিলেক্ট করছে গরুটা, বুঝছেন?
আছে এই গরুটাই, এইটাই।
হ্যাঁ সত্যি কথা।
আচ্ছা,
কালকে দুধ দোয়াইছে এই বালতি সহ 8 কেজি 700 গ্রাম, 770 গ্রাম না ভাই, 8 কেজি 770 গ্রাম আজকে না, বালতি সহ দোয়াইছিলাম।
তা আজকে কতটুকু হচ্ছে দেখি আমরা। ও বালতি, আচ্ছা
হ্যাঁ
7 কেজি 440 গ্রাম।
7 কেজি 440 গ্রাম।
হ্যাঁ, তবে রাখেন, রাখেন, এটা রাখেন, ঢালেন দুধটা। বালতি কত কেজি?
হ্যাঁ ওহো, এই বালতি কাঠ ধারা করা আছে, এই যে বালতি, এই যে সে তো বলতেছি
বালতি কোন বালতি কাঠ দ্বারা করা আছে? ও আচ্ছা আচ্ছা, সে তো আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ে করেন, জিরো করেন, জিরো করেন, জিরো করেন, জিরো। হ্যাঁ উঠেছে 8 কেজি 220।
8 কেজি।
হ্যাঁ ঢালেন দুধটা, ঢালেন
গ্রাম বাচ্চা 8 কেজি।
হ্যাঁ
দুধটা ঢালেন। হ্যাঁ বালতিটা ওঠান।
বালতি আছে 900 গ্রাম।
900 গ্রাম।
হ্যাঁ দুধ হলো 7 কেজি 300, 7 কেজি 300।
তাহলে কত হইলো দুধ বড় ভাই? 300, 7 কেজি 300।
আজকে দুধ হওয়ার কারণ কম আছে, নাইলে ভাই হুজুর দেখছেন 2 কেজি দুধ পড়ে গেছে, গরু
হ্যাঁ হ্যাঁ, ওটা দুধ।
পড়ে গেছে,
শুয়েছিল আর কি, আমরা লক্ষ্য করিনি।
আচ্ছা,
হ্যাঁ
শুয়েছিল, তারপরে
মানে দুধ কি নষ্ট হয়েছে?
নষ্ট হয়েছে।
নষ্ট হয়েছে, আচ্ছা
তাহলে এখানে ভগত চকরের কোনো কিছু নাই ভাই, যেটা বাস্তব এটা।
না, এটাই।
হ্যাঁ
তাহলে এটা গেল। আর কি আছে গরু?
গরু আজকে এখানে ও ওটা মুছে দেবো না, ইয়ালা কাটান না, ওটা মুছে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে আবারও কি দুধ হয়েছে নাকি?
এই আমি তো বলি যে যদি গাভী খাইতে পারে মিনিটে মিনিটে দুধ দিবে, মিনিটে মিনিটে হ্যাঁ এই যে দেখেন খালি তো দুহাই না, দুধ দেখছে মিনিটে মিনিটে দুধ।
হ্যাঁ, আচ্ছা, রাখ রাখ রাখ, হয়েছে হয়েছে, বাদ দেন, বাদ দেন, হ্যাঁ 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 হ্যাঁ, নষ্ট করেন না খামাখা। এটা এটা সুন্দর। তো কি হইলো ফাইনাল?
জি ভাই, ফাইনাল হয়েছে আলহামদুলিল্লাহ।
কত ফাইনাল হইলো একটু বলেন।
ফাইনাল হয়েছে 2,03,000। 3,000।
2,03,000। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাপি আপনি? আপনি হ্যাপি?
জি আলহামদুলিল্লাহ।
কি মামা?
মন ভালো সব ভালো, মন ফ্রেশ, গোটা পৃথিবী জঙ্গল মঙ্গল সবখানে যাওয়া যাবে, বাঘও হবে না।
মন ভালো সব ভালো। আচ্ছা, হ্যাঁ,
ভাই হচ্ছে এরকম মন মানসিকতার একটা লোক।
আচ্ছা,
উনি এর আগে আমার কাছে একটা গরু কিনছে, কথা বলেনি, দুইটা কথা বলছে ভাই হবে জি, তো উনি জিতছে আল্লাহ রহমত, এটা তো উনি ফাইনাল।
হ্যাঁ, কথা বলেন, হ্যাঁ, ফাইনাল, ঠিক আছে। তাহলে
কেন আমি এই দেখেন গরুটা কেবল গেলে দুই দাঁত ভাই, কেবল দুই দাঁত।
কেবল 2 দাঁত বয়স।
আমি দুধের গ্যারেন্টি দিলাম ওনার ভিডিওতে বলতেছি 12 কেজি।
12 কেজি তো বলতেছেন, হ্যাঁ,
হ্যাঁ 12 কেজি দুধ গ্যারেন্টি দিলাম, যদি ভাগ্যে মানে 14-15 হইতে পারে।
14-15 হতে পারে।
কেন যদি
খাইবের ভরসা।
হুম হুম,
বেশি হয় তাহলে তৃতীয়বারে আবার আসতেছে।
আসবার আসতেছে।
আর যদি আমি এটা বিক্রি করাই মনে করেন আমি মনে করবো শেষ, তাহলে এটা 18 বলে এটা 2.5 লাখ ধরে দিলাম।
হুম,
কথা বুঝে না কি ভাই?
হ্যাঁ
জি ভাই ঠিক আছে, না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অতএব আমি দিলাম ভাইকে 2,03,000 টাকা গরুটা।
হ্যাঁ, কথা ঠিক আছে, কথা ঠিক আছে। আচ্ছা, হুম,
আমি বললাম 12 কেজি, যদি ওনার কপালে মানে 14 কেজি দুধ পাবে আমি বললাম।
আলহামদুলিল্লাহ, পাইলে ভালো। আচ্ছা, পরে কি দেখাচ্ছেন আপনি আমাদের?
পরে এই যে এগুলা খালি আসছে বুঝছেন, এগুলা এখনো রেডি মেডি হয় না।
হুম,
এই যে এটা কিন্তু 4 দাঁত বয়স।
এটা হচ্ছে 4 দাঁত বয়স।
হ্যাঁ বাছুর বাছুর আপনাকে দেখাচ্ছি, এই যে বাচ্চা, এই যে প্যাকেজ দিতে চাচ্ছি, আমার গ্রামের কাস্টমার এইভাবে নিচ্ছে করবো না, আর প্যাকেজ দিব কিভাবে?
বাছুর কই? হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে বাচ্চারা দেখেন, বাচ্চা
বাচ্চা তো সেই বাচ্চা।
এটা কি বাচ্চা বলবেন? বার্মা বাছুর।
হুম হুম,
হ্যাঁ বাচ্চা ভালো, গরু 4 দাঁত,
গরু 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। হ্যাঁ দুধ পাবে 10 থেকে 11 কেজি, 11 কেজি।
দুধ দুধ 10 থেকে
এটা 16-17 বলবো না, না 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 না, ওইটা কখনো বলা যাবে না।
16-17 বলবেন না? আচ্ছা, সেটা হ্যাঁ
আমি যেটা পাচ্ছি কালকে পাইছি সারাদিনে 11, আজকে ওই 11ই বললাম।
11,
হ্যাঁ
4 দাঁত বয়স।
4 দাঁত।
আচ্ছা, তারপর এটা,
তারপরটা এটা 6 দাঁত,
এটা 6 দাঁত,
এটা 6 দাঁত। এটা বাচ্চার বয়স আজকে 6 দিন, আজকে 6 দিন, 6 দিন।
6 দিন মাত্র।
এগুলা গরু রেডি না হলে কেমনি ভিডিও দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ দেখেন ভাষা সেটটা দেখেন যে কতটা দুধ হবে।
হুম,
এই ভাইকে এই জাতের একটা গরু দিয়েছিলাম বুঝছেন, এরকমই।
আচ্ছা,
ভাই বললো বলে গরু আমার সব একই, খালি একটু বাটগুলো আমার মনে হচ্ছে ছোট, নতুন লোক তো, তাই বললাম যে এটা বাটগুলো আরো বড় হবে বুঝছেন।
হুম হুম,
হ্যাঁ দেখেন
তাহলে এটা হচ্ছে 6 দাঁত। এটার বাছুর কই? এটার বাছুর
এটা বাছুর, এই যে সার বাচ্চা, এই যে বাচ্চা।
ওই যে বাচ্চাটা। হ্যাঁ,
এটা দুধ পাবে বর্তমানে ভাই 11-12, 11-12।
11 12।
হ্যাঁ, কেন গরুটা আমার এখানে আসছে বুঝছেন, এখনো খাওয়া দাওয়া যত্নভাবে হয় নাই, আরো 3-4 দিন লাগবে ঠিকঠাক হবে, তো ম্যানেজ
হ্যাঁ, আচ্ছা, আরো 3-4 দিন লাগবে। তাহলে এগুলোর দাম রাখতেছেন কেমন
এগুলা দাম দিয়ে দিব। এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা দিব 1,70,000।
বলেন?
70,000।
1,70,000।
খালি 1,70,000 যে দুধ কম বলে এটাতে আমি চাইলাম দর্শক ভাই যেন এটা না বলে, কেননা গরুটার দাম 1,20,000 টাকা যখন তখন আছে, একটা 4 দাঁতের গরু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বাছুরটা এটা দেখেন, বাচ্চাটা দেখেন, আড়িয়া বাছুর, বুঝছেন?
আড়িয়া বাছুরটা সেই বাচ্চা।
দুইটা মিলায় দাম চাইলাম, দুধ দিয়ে উনি চলবে, গরু চলবে।
হুম
এটা কিন্তু ওই গরু দুধ দিয়ে কিস্তি চলবে না, এটা ভবিষ্যতে টাকা যদি মানে ইনভেস্ট করতে যায়, বড় করতে যায়, সেটা এইটা দিবে, এইটার জন্য।
হুম, না, হ্যাঁ, সেটা হচ্ছে এইটা দিবে, এইটার জন্য
এই যে দেখেন, সবসময় এগুলো বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
না। আচ্ছা, আর
আর এটা কোনো দর্শক ভাই যদি না, এটা কিন্তু কিস্তিও চালাতে পারবে, কিস্তি চালাইতে পারবে।
কিস্তিও চালাইতে পারবে? আচ্ছা, এটা হ্যাঁ,
এটা এটা সেই জাতের একটা গরু, হ্যাঁ, এটা কিস্তি চালাতে পারবে।
এটা এখন গ্যারান্টি দিচ্ছেন কত?
এটা আবার তো দিব 12 কেজি, কিন্তু এটা গরু 15 প্লাস করবে।
12 কেজি। বয়সটা কয় দাঁত?
বয়স এটা 4 দাঁতে 6 দাঁত খালি হয়েছে, হ্যাঁ, সাথে 7 বছর 6 দাঁত, 6 দিন বয়স।
4 দাঁতে 6 দাঁত। আচ্ছা, হ্যাঁ, হুম,
দাম পড়বে 1,65,000 টাকা। কোনো দামাদামি করতে হবে না, কোনো দামাদামি করতে পারবে না।
কোনো দামাদামি চলবে না। 1,65,000
1,65,000 হলে মোবাইল দিবে, না হলে হয় দেওয়ার দরকার নেই।
দরকার নেই।
হ্যাঁ, 1,65,000, 1,70,000।
তাহলে 1,65,000, 1,70,000। আর ওইটা তো আমরা, হ্যাঁ,
আর যদি কোনো দর্শক ভাই জোড়াই নেয় তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আরো দাম।
আরো মানে 65 65 65 65।
হ্যাঁ, 65 65। আর এটা তো ভাই দিতে চাইছিলাম, বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, বিক্রি হয়ে গেল। এটা তো প্যাকেজের মধ্যেই বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, প্যাকেজের মধ্যে
তাহলে কি হয়ে গেল নাকি?
ইনশাল্লাহ হয়ে গেল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো মামা নাম্বারটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ, 63।
01733189363।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।